আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে তোমাদের যে পড়ে পাওয়া এই গদ্যটি আমরা যে বিস্তারিত আলোচনা করেছি এবং তোমাদের যে নমুনা প্রশ্নটি বহুনির্বাচনী প্রশ্ন যে তোমাদের বইয়ের মধ্যে চারটি প্রশ্ন আমরা সমাধান করে নিয়েছিলাম। এখন দেখব যে তোমাদের যে এ গদ্য থেকে তোমাদের কমন উপযোগী যে সুপার সাজেশন, যে তোমাদের এখানে আমরা কমন উপযোগী তিরিশটি প্লাস প্রশ্ন আমরা আজকের এই ভিডিওতে দেখব যে পরে পাওয়া পড়ে পাওয়া গদ্য থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই গদ্যটি থেকে আমরা দেখে নেব যে অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র যে তোমাদের অধ্যায় ভিত্তিক যে কমন উপযোগী প্রশ্নটি সেটি আমরা দেখে নেব। প্রথমেই দেখে নেব যে এক, কোন চরের কাপালিরা যে বন্যার কারণে নিরাশ্রয় হয়ে গেল? এই একের উত্তরটি হবে খ, অম্বরপুর চরের। আর তারপর হচ্ছে দুই, অম্বরপুর থেকে আসা লোকটি ছোট মেয়ের বিয়ের জন্য কত টাকার গয়না গড়িয়েছিল? এই দুইয়ের উত্তরটি হবে গ, আড়াইশো টাকার। আর তারপর হচ্ছে তিন, পড়ে পাওয়া কিশোর গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই তিনের উত্তরটি হবে গহ, যে নীলগঞ্জের ফালমন সাহেব। আর তারপর হচ্ছে চার, যে নিচের কোন বিষয়টি পড়ে পাওয়া গল্পের পাওয়া যায়? এই চারের উত্তরটি হবে খ, দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসা। যেমন একটি বক্স হারিয়ে গেছিল, বক্সটি আবার ফেরত দেওয়া হয়েছে, যে টিনের বক্স যে বাক্স পায়ের মধ্যে লেগেছিল। আর তারপর হচ্ছে পাঁচ, পড়ে পাওয়া গল্পটির উদ্দেশ্য শিক্ষার্থীদের মনে কি সৃষ্টি করা? এই পাঁচের উত্তরটি হবে গ, কর্তব্যপরায়ণতা ও নৈতিক চেতনা। আর তারপর হচ্ছে দেখে নেব ছয়, দিব্যি শব্দটি দ্বারা পড়ে পাওয়া গল্পে যে বোঝানো হয়েছে, এই ছয়ের উত্তরটি হবে ক, যেমন এক এবং দুই, চমৎকার এবং আশাতি আশাতীতভাবে। আর তারপর আমরা সাত এবং আটের জন্য এই উদ্দীপকটি ভালো করে পড়ে নেব যে ট্রেনের সিটে মালিকবিহীন একটি ফাইল পাওয়া গেল। মজিদ ফাইল খুলে দেখল তাতে রয়েছে একজনের সারা জীবনের অর্জিত যাবতীয় সনদপত্র। সে সেগুলো বাই পোস্টে মূল মালিকের নিকট পাঠিয়ে দিল। যেমন বাই পোস্ট করে যে মূল মালিকের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন দেখব সাত, উদ্দীপকের ঘটনার সাথে কোন রচনার মিল রয়েছে? এই সাতের উত্তরটি হবে ক, যে পড়ে পাওয়া। কেননা এই গল্পটি থেকে আমরা পড়েছিলাম যে একটি টাকার বাক্স ফিরিয়ে দেওয়া হয়েছে, আর এই উদ্দীপকে সে যে যাবতীয় সনদপত্র ফিরিয়ে দেওয়া হয়েছে। আর তারপর হচ্ছে আট, উক্ত যে মিলের কারণ। এই আটের উত্তরটি হবে যে ক, এক এবং দুই, দায়িত্ববোধ ও কর্তব্যপরায়ণতা। আর তারপর হচ্ছে নয়, তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে, পড়ে পাওয়া গল্পে এই উক্তিটির মধ্যে দিয়ে কি প্রকাশ পেয়েছে কোনটি? এখানে দেখো যে নয়ের উত্তরটি হচ্ছে গহ, যে অজ্ঞতা। তারপর হচ্ছে দশ, চণ্ডী চণ্ডী মণ্ডপে একটা লোক এলো কখন? যে চণ্ডী মণ্ডপে একটা লোক এসেছিল কখন? এই দশের উত্তর হচ্ছে গহ, যে বিকেলে। তারপর হচ্ছে এগারো, সব বন্ধুর মনে সংখ্যা দূর করলো কে? এই এগারোর উত্তর হচ্ছে ক, যে বিদু, সবার মনে সংখ্যা যে দূর করলো। আর তারপর হচ্ছে বারো, বালক দল কয়টি বিভক্ত যে বিজ্ঞপ্তি লিখেছিল বা বালক দলগুলো যে কয়টি বিজ্ঞপ্তি লিখে টানিয়ে দিয়েছিল, এই গল্পটি থেকে আমরা পড়েছিলাম। এই বারোর উত্তরটি হবে গ, যে তিনটি। তারপর হচ্ছে তেরো, পড়ে পাওয়া গল্পের মূল প্রতিপাদ্য যে বিষয় হলো, এই তেরোর উত্তরটি হচ্ছে ক, এক এবং দুই, কিশোরদের সততা এবং বিচক্ষণতা। আর তারপর দেখে নেব আমরা চোদ্দ, দিব্যি শব্দের অর্থ কি? এই চোদ্দোর উত্তরটি হচ্ছে ক, যে চমৎকার। দিব্যি শব্দের অর্থ হচ্ছে চমৎকার। আর তারপর হচ্ছে পনেরো, কোথাকার আম বিখ্যাত? এই পনেরোর উত্তরটি হবে গ, চাপাতুলের। তারপর দেখে নেব ষোলো, হীরামানিক জলে কিশোর উপন্যাসটি রচনা করেন কে? এই ষোলোর উত্তরটি হবে গ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপর আমরা দেখে নেব সতেরো, আজ এখানে দুই ডাল ভাত খেয়েও কাপালিকে বলা কথাই রয়েছে যে এক কথাই রয়েছে। এই সতেরোর উত্তরটি হচ্ছে ক, সৌজন্যতা। আঠারো, দুজনে হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম উক্তিটিতে বালকদের চরিত্রের যে দিকটি প্রকাশ পায়। এই আঠারো উত্তরটি হচ্ছে যে গহ, এখানে সবগুলো যে বিবেচনা বোধ, নৈতিকতা বোধ এবং ঐক্য চেতনা। উনিশ, সব বন্ধুর মনের সংখ্যা দূর করলো কে? এই উনিশের উত্তরটি হচ্ছে ক, বিদু। এই প্রশ্নটা আমরা দুইবার দেখলাম। তারপর হচ্ছে বিশ, কোন চরের কাপালিরা বন্যায় নিরাশ্রয় হয়ে গেল? এই বিশের উত্তরটি হচ্ছে খ। পড়ে পাওয়া গল্পটি কোন গ্রন্থ থেকে যে সংকলিত? যে একুশের উত্তরটি হচ্ছে ক, দিব্যি শব্দের অর্থ কি? যে বাইশ, বাইশের উত্তরটি হচ্ছে ক, বাঙা নটমন্দিরটি কাদের? এই তেইশের উত্তরটি হচ্ছে ক, বাদলদের। যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারে উক্তিটিতে বিদুর স্বভাবের কোন দিকটি প্রকাশ পায়? এই চব্বিশের উত্তরটি হচ্ছে গহ, যে দৃঢ়তা।
পঁচিশ, যে শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ জাগ্রত করার জন্য নিচের কোন রচনা অধিকতর ফলপ্রসূ? যে এই পঁচিশের উত্তরটি হচ্ছে ক, যে পড়ে পাওয়া। আর তারপর উদ্দীপকের বিষয়বস্তু তোমার পঠিত কোন রচনার প্রতি ইঙ্গিত করে? এই ছাব্বিশের উত্তরটি হচ্ছে যে খ, পড়ে পাওয়া। সাতাশ, উক্ত রচনায় প্রকাশ পেয়েছে। এই সাতাশে উত্তরটি হচ্ছে খ, এক এবং তিন। আর তারপর হচ্ছে আঠাশ, নিধুকে কে ধমক দিয়েছিল? নিধুকে কে ধমক দিয়েছিল? এই আঠাশের উত্তর হচ্ছে ক, সিধু। উনত্রিশ, বাবার মুখ দিয়ে একটি কথাও বেরোলো না কেন? এই উনত্রিশের উত্তরটি হচ্ছে ক, বিদুর বুদ্ধিমত্তা দেখে। এই গল্পটিতে সব থেকে বুদ্ধিমত্তা ছিল কি? বিদুর। আর তারপর হচ্ছে তিরিশ, চোখ দিয়ে জল পড়তে লাগলো পড়ে পাওয়া গল্পের যে কাপালিকের যে উক্ত অনুভূতির কারণ কি? এই তিরিশের উত্তর হচ্ছে যে গহ, বাক্স ফেরত পাওয়া। সে ভেবেই নিয়েছিল যে এই বাক্স আর পাবে না। তারপর সে বালকরা যে বিদুরা বুদ্ধি করে সেই বাক্সটি ফেরত দিল। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই পড়ে পাওয়া গদ্য থেকে যে আমরা তোমাদের কমন উপযোগী তিরিশটি প্রশ্ন আমরা দেখে নিয়েছি। আর পরবর্তীতে দেখব তোমাদের পরবর্তীতে তোমাদের যে সৃজনশীলগুলো এবং পরবর্তী গদ্য নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।